আমরা এখন চলেছি হুড্রু জলপ্রপাতের দিকে। বৃষ্টি ভেজা গাছপালা, সবুজ বনানী, আর তার মধ্যে দিয়ে বৃষ্টি ভেজা কালো পিচের রাস্তা। আহা, এই বাইক রাইডের মজাই আলাদা, মজাই আলাদা। দেখুন আমার আমার ভাই পাগল হয়ে গেছে সব দেখে। হ্যাঁ, কলকাতা থাকে তো ইট কাঠের জঙ্গলে, সদা কর্মব্যস্তময় জীবন, তো ওর সময় হয় না, সময় পেলেই বেচারি ছুটে আসে আমার কাছে। দেখুন এই জঙ্গলের ভিতর দিয়ে এখন আমরা যাচ্ছি, অপূর্ব সুন্দর, অপূর্ব। কিরম লাগছে বলুন, সত্যি করে বলুন কিরম লাগছে? আহা হা, ভাবা যায়? দুধারে শালগাছের ঘন জঙ্গল। শুভ্র ভাই বলছে যে নর্থ বেঙ্গলে ফিলিংস আসছে। না, এটা আমাদের ঝাড়খণ্ড, আমাদের প্রতিবেশী রাজ্য ঝাড়খণ্ড, জলপ্রপাতের দেশ ঝাড়খণ্ড। আবার বৃষ্টি শুরু হয়ে গেল। কি বন্ধু, গোপ্রোকে ভিজাবো? চলেছি বন্ধু হুড্রু জলপ্রপাতের দিকে। এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ, তা বর্ণনা করার মতন ভাষা জ্ঞান আমার নেই। আপনারা আমার গোপ্রোর ছবি দেখে তা অনুধাবন করে নিন। এদিকে বৃষ্টি শুরু হলো, গোপ্রোকে বাইরে রাখতে কিন্তু এবার ভয় লাগছে, নষ্ট হয়ে গেলে আমি আর কিনতে পারবো না সত্যি। তাই আমি গোপ্রো এখানে বন্ধ করছি।
ফ্রেন্ডস, আমরা এখন hundru hudru জলপ্রপাতের কাছে। অসাধারণ যে এখন আপনাদেরকে বলি, এখন বাজে একটা পনেরো, কিন্তু দেখে মনে হচ্ছে যে সন্ধেবেলা। এই যে গর্জন, এ হচ্ছে ওয়াটারফলের গর্জন, অসাধারণ। এটা কানে শুনে উপলব্ধি করার ব্যাপার। এত সুন্দর পরিবেশে এটার যে উপলব্ধিটা, সেটা তো মানে ভাষায় বর্ণনা করা মুশকিল। মানে প্রত্যেকে আপনারা যেটা দেখছেন সেটাতে প্রত্যেকেরই উপলব্ধিটা ছবিটা দেখে হবে, আর সামনে থেকে করতে গেলে আসতে হবে। আমরা বাইকের হুইলের সঙ্গে, নির্মাল্যদার সঙ্গে, নির্মাল্যর হুইলের সঙ্গে আমরা একাকিত্ব হয়ে গেছি, আমরা চলে এসেছি। আপনারা আপনাদের চার, ছয়, দশ, পনেরো ফ্লাইটে করে চলে আসুন রাঁচি, তারপরে চলে আসুন হুন্ড্রু দেখতে। আশা করি বেশিরভাগ বাঙালিরাই একদিন বা দুদিনের ছুটিতে এখানে হুন্ড্রু জোনা দেখে গেছে। আগের যে ওয়াটারফলগুলো আপনাদের দেখানো হয়েছে সেগুলো অবশ্যই দেখবেন। তার সঙ্গে এটা খুবই কমন ফেনোমেনা যে বাঙালিদের একটা ছুটিতে হুন্ড্রু আর জোনা ঘুরে যাওয়া, একটা উইক একটা উইকেন্ডে শনিবার এসে রবিবার চলে যাওয়া কমন। তার মধ্যে এরকম একটা পিকচার। এখানে যারা ভালোবাসে, মানুষকে ভালোবাসে তারা welcome, যারা প্রকৃতিকে ভালোবাসে তারা welcome, যারা একাকিত্ব সোলো রাইডার তাদের জন্য welcome. Welcome for everyone, any caste creed, come to this place and enjoy your life. আমি নিটনদাকে, নির্মলদাকে বলবো পেছন দিকে একবার দেখাতে, আকাশটা হুড্রুর কেমনভাবে মিশে গেছে ওই দূরের ছোটনাগপুর মালভূমি পর্বতমালা, প্রত্যেকটার পাশ দিয়ে পাশ দিয়ে ওটা মিশে গিয়ে একটা এমন একটা পরিবেশে তৈরি করেছে আমাদেরকে। এটা কিন্তু এখন জলদাপাড়া ফরেস্টের মতো মনে হচ্ছে খানিকটা, এই সাইডটা গেলে জলদাপাড়া ফরেস্টের মতো মনে হচ্ছে, যে ডুয়ার্স ঘুরতে গেলে যেরকম একটা ফিলিংস হয় সেরকম ফিলিংস। তার সঙ্গে এদিকটা দেখাবো একদম রিয়েল ওয়াইল্ড, মানে একদম নেচারের যে ওয়াইল্ডনেস, নেচারের যে ওয়াইল্ডনেস, সেই ওয়াইল্ডনেসটা এখানে রয়েছে। এ মানে পাগল করা, পাগল করা। বাড়ি ফেরা ইচ্ছা হবে না, আমার করছে না, আশা করি নির্মাল্য দারও করছে না। এবং আপনারা যারা ভিডিওটা দেখছেন হয়তো বাড়িতে বসে বৃষ্টিতে ভাবছেন যে কি হবে, ভিজে ভিজে বেরিয়ে পড়ুন। আপনারা আশা করি যারা বাইকে পছন্দ করবেন তারা ভিজবেন, যারা গাড়িতে আসবেন ভিজবেন না। প্রকৃতিটা দেখবেন চোখ দিয়ে। মনুষ্য জন্মের সার্থকতা, ভালোবাসার সার্থকতা। আপনারা চলে আসুন ভালোবাসতে, ভালো করে দেখতে। আর গভীর চাপ, নিম্নচাপ, যেমন এখানে মানুষের মধ্যে কাজের চাপের যেন একটা নিম্নচাপ তৈরি হয় শরীরের মধ্যেও, সেই নিম্নচাপ রিলিজ করার জন্য welcome to Jharkhand. আমি ঝাড়খণ্ডের ব্র্যান্ড অ্যাম্বাসেডার নই, বাট স্টিল এত কাছে, আমাদের কলকাতার কাছে বাঁকুড়া, হুগলি, পুরুলিয়া, বর্ধমান, যারা যারা যেখানে সাবস্ক্রাইবাররা দেখছে বা ভ্রমণ পিপাসু মানুষ দেখছে, প্রত্যেককেই বলবো কাম টু ঝাড়খণ্ড।
মানে অসাধারণ। রাঁচি ঘুরে এসে এইখানটা ঘুরতে ঘুরতে জোনা হয়ে আবার আমরা ফিরে যাব, আবার এর মধ্যে বেরিয়ে আসবো। নির্মাল্যদার প্রয়াস চলছে, আমাদের প্রয়াস চলছে দেখার এবং দেখানোর সম্মিলিত জায়গাটা আপনাদের জন্য আগামী দিনে আশা করি অনেক ভালো হবে, আরও ফ্লারিশ হবে, মানুষের আরও ভালো লাগবে, এটুকুই বলতে চাই। দেখান আপনারা, দেখুন হুড্রু জলপ্রপাত। সঙ্গে বন্ধুরা আপনারা কিন্তু একটু ঘন্টাটাও নাড়বেন। কেন নাড়বেন? নাড়লে দেখাগুলো হবে। এমন অনেক মানুষ আছে যারা হয়তো যেতে পারছে না কোথাও, তারা হয়তো ভিডিওতে ছবি তুলে দেখতে বাড়িতে থেকে পছন্দ করে। অনেক বয়স্ক মানুষ আছেন যারা হয়তো পৌঁছাতে পারছে না এইসব জায়গাগুলো, তাদের জন্য এটা একটা ভিডিও বলবো না, তাদের একটা দৃষ্টিনন্দন আমাদের চোখ দিয়ে আপনাদের কাছে পৌঁছে দেওয়া। যারা ঘরে বসে হয়তো এখন বড় পর্দায় দেখা যায়, সিনেমা হলে যেতে হয় না, বেশিরভাগ মানুষের কাছেই স্মার্ট টিভি আছে। স্মার্ট টিভিতে লগ ইন করে যদি আপনারা ইউটিউব চ্যানেলে গিয়ে Nirmalya on wheels log in করেন বড় স্মার্ট টিভিতে, তাহলে কি দেখাবে আপনারা সিনেমার মতো পিকচারিস্ট, মানে এ ভাষায় বর্ণনা করা যায় না। আপনাদের জন্য, তাদের জন্য এটা একটা নির্মাল্যদার প্রয়াস, যারা আসতে পারে না অপারগ তাদের জন্য। আর যারা আসতে চায় বর্ষাকালে কেমন, তাদের জন্য এইটা। ব্যাস দেখুন, দেখতে থাকুন আমাদের সাথে, আপনাদের চোখে Nirmalya on wheels.
বন্ধুরা, এবার আমি আর কোনো বক্তব্য রাখলাম না।
রাখা উচিত ছিল, রাখা উচিত ছিল, যার চ্যানেল তাকে রাখা উচিত ছিল।
না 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 না, আমি কিছু বলবো না।
আমি বলছি, আমি খানিকের অতিথি, কিন্তু চ্যানেলটা যার তার বলা উচিত।
আপ না না,
আমি
আমার থেকে অনেক ভালো বর্ণনা করে দিল আমার ভাই।
আমি তো খানিকের অতিথি।
আশা করি খুবই মনোগ্রাহী, আপনাদের সকলেরই ভালো লাগবে। আর বাকি তো আপনারা ভিডিও দেখে নিজেদের মতন করে তৈরি করেই নেবেন। তো সত্যি বলছি, এত রোমান্টিক ওয়েদার আজকে, আর আমাদের মনসুন রাইড একদম জমা দই, হ্যাঁ যেটা চেয়েছিলাম,
মনসুন রায় একদম। সবাইকে বল সবাইকে বলবো, ইয়াং ছেলেরা, কাপলসরা যারা বাইক রাইড সত্যি করতে পছন্দ করো তোমরা, তারা কিন্তু ঝাড়খণ্ড মনসুন রাইড করো।
হ্যাঁ দুর্দান্ত দুর্দান্ত, কোনো কথা হবে না, কোনো কথা হবে না।
এটা ভোলা ভোলা যাবে না।
ঠিক আছে স্যার,
ঝাড়খণ্ড রাইড বৃষ্টিতে একদম মাখন। আমরা প্রত্যেকে কিন্তু এটা চাই,
ঠিক আছে।
আপনারা আসবেন।
বন্ধুরা, ঘুরতে ঘুরতে চলে এলাম জোনা ফলসে। নির্মাল্য অন হুইলসে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে সকাল থেকে ঘুরছি, বৃষ্টির মাঝে মাঝে আমরা দুই ভাই মিলে মোটরসাইকেল নিয়ে ঘুরেই বেড়াচ্ছি। তো এখন উপস্থিত হলাম জোনা ফলসে। দেখুন তার মোহময়ী অপূর্ব রূপ দেখুন। আমি বেশি কিছু বলে আপনাদের সময় নষ্ট করব না, আর কোনো বিরক্তির উৎপাদন করব না। দেখুন, ভালো করে দেখুন আপনারা। দেখাও, দেখুন শত সহস্র দানব যেন ঝাঁপিয়ে পড়ছে। দেখুন সহস্র ধারা হয়ে যেন মর্তে আগমন ঘটছে সেই দানবদের। দেখাও, ঝর্ণার দিকে দেখাও। প্রবল স্রোতে, খরস্রোতা, চান করার সাহস কিন্তু কারোর হচ্ছে না। জলের ধারা এবং তার শব্দ শুনে বুঝতে পারছেন তো ভয়ঙ্কর ব্যাপার, ভয়ঙ্কর অথচ সুন্দর।
তো একটু আগে আমরা ছিলাম হচ্ছে হুন্ড্রু দেখলাম। হুন্ড্রু দেখার পরে জোনাতে এসছি। হুন্ড্রু থেকে জোনা অনেকটাই ডিস্টেন্স, ওয়েদার খারাপ তার জন্য ডিস্টেন্সটা আরও বেশি মনে হচ্ছিল।
তবে দুটোর যদি কম্পেয়ার করেন তাহলে কিন্তু Hundru way ahead, way ahead. কিন্তু এটার মজাটা হচ্ছে এটা যেভাবে ওপর থেকে নামছে, আমার মনে পড়ে কলকাতায় পুজোর যে দুর্গাপুজোর প্যান্ডেল হয়, দুর্গাপুজোর প্যান্ডেলের ব্যাকগ্রাউন্ডে এইরকম ঝর্ণা থিমের প্রচুর থিম বিভিন্ন পুজোগুলোতে পুজো উদ্যোক্তারা টাইম টু টাইম এরমভাবে পেছন থেকে সামনে দুর্গা ঠাকুর দাঁড়িয়ে আছে, অন্যান্য দেবদেবীরা দাঁড়িয়ে আছে, পেছন থেকে এরকমভাবে ঝর্ণা পড়ছে। এবং আমার পুরনো থিম মনে আছে, কখনো দেখেছিলাম যে জোনা ফলসের মতো করে করা, পেছনে ওটা লাইটে করা, চন্দননগরের লাইটের মতো করে করা ছিল, কিন্তু এটা সেই রকম এত বড়ভাবে ওপর থেকে পড়ছে, তার যা আওয়াজ, এ ভয়ঙ্কর আওয়াজ, এ আওয়াজেই লোকজন বুঝতে পারছে যে এর কি এর কি মানে উত্তাপ। সেই উত্তাপ পেতে আমরা এখানে এসছি। অনেক সিঁড়ি ভেঙে নিচে নামতে হয়, এটা ঠিকই। অনেকেই দেখছি হতোদ্যম হয়ে যাচ্ছে, কাহিল হয়ে যাচ্ছে, কিন্তু টোটাল পার্সপেক্টিভে অত্যন্ত সুন্দর একটা জায়গা। রাঁচি ঘুরতে আসুন, তো প্রচুর রকমের ওয়াটারফলস সমৃদ্ধ রাঁচি। তো এইখানেও এটা আসার পরে মন ভরে গেল। ওপরে সারাউন্ডিংস এত সুন্দর গ্রিনারি রয়েছে, হ্যাঁ মানে গেস্ট হাউস এই মাঝখানে রয়েছে, গ্রিনারির মাঝখানে একটা গেস্ট হাউস রয়েছে।
গেস্ট হাউসটা বল।
গেস্ট হাউসটার লোকেশান নিশ্চয়ই ঝাড়খণ্ড সরকারের কোনো হবে। জেনারেলি আমরাও পশ্চিমবঙ্গ সরকারের যে গেস্ট হাউসগুলো দেখেছি এরকম অফবিট, সেগুলো প্রত্যেকটাই সরকারি গেস্ট হাউস দেখেছি, যেখানে যেখানে আছে এই রকম দ্রষ্টব্য স্থান। তা আমার ধারণা, আমি জানি না প্রপারলি, কিন্তু এই লোকেশনে যখন ওরকম একটা থাকার জায়গা করা হয়েছে, তো আমার ধারণা ওটাও ঝাড়খণ্ড সরকারেরই হবে, কারণ এরকম লোকেশনে নিশ্চয়ই কোনো প্রাইভেট প্রপার্টি গড়ে ওঠা সম্ভব নয়, ল্যান্ডটা যখন সরকারের। এবং এরকম জায়গায় থেকে যদি আপনারা বুকিং করে খোঁজ নিয়ে আসতে পারেন, নিশ্চয়ই গুগলে এটা দেখা যাবে। যদি এক রাত থাকতে পারেন, মনে হবে যেন কোথাও এসে পৌঁছেছেন। খানিকটা নায়াগ্রা বলবো না, বলাটা ঠিক হবে না,
Niagara, Niagara mini mini Niagara.
খানিকটা হ্যাঁ খানিকটা মিনি নায়াগ্রা বলাটাও ঠিক হবে না, কিন্তু তাও বললাম একটু নায়াগ্রা নায়াগ্রা এফেক্ট যদি আপনারা আসেন অসাধারণ লাগবে। বাঁধিয়ে দিয়েছে। এবং এই ভরা বর্ষায় নিচে সেফটি সিকিউরিটিটা বলি, সেফটি সিকিউরিটিটা কিন্তু বেশ ভালো, চারিদিকে বাঁধিয়ে দিয়েছে। নির্মাল্যদাকে বলবো একটু বাঁধানোগুলো দেখাতে, যে হঠাৎ করে যদি জলের ফ্লো বেড়ে যায় তাহলে এইগুলো এবং নিচের যে জায়গাগুলো রয়েছে সেগুলো থেকে আপনাদেরকে বাঁচানো, মানে ভেসে যেতে হবে না, এইটুকু বলতে পারি। ভেসে যাওয়ার ব্যাপার এখানে নেই, সেটা বাঁধানো আছে। আমরা নিচ থেকে ঘুরে এসেছি, কিন্তু নিচ থেকে ফটোশুটিংটা ভালো হচ্ছে না বলে আমরা ওপরে চলে এলাম। ওপরে এসে আমরা এইখান থেকে ফটোশুটিংটা করছি। নিচের জায়গাটা আমরা ঘুরলাম, কিন্তু যদি ফটোশ্যুট করতে হয় এত ক্রাউডেড নিচটা যে ওখান থেকে ভালো করে ভিডিও তোলার মতো জায়গাও পাওয়া যাচ্ছে না। তাই জন্য আমরা একটু ওপরে চলে এলাম। সেকেন্ড টিয়ার থেকে আমরা ফটোটা তুলছি। এখানটা একটু ফাঁকা ফাঁকা তুলনামূলক, তাই ফটোটা আমরা এখান থেকে নিচ্ছি। আর যারা এসে দেখতে চাইবে অনেকটাই নিচে নামতে হবে, আর আর দুটো টিয়ার নামতে হবে ম্যাক্সিমাম, তাও নয় দেড়খানা টিয়ার নামতে হবে। তো দেড়টা টিয়ার নামার পরে একদম জলের কাছাকাছি, বর্ষাকাল, ভেসে যাওয়ার ব্যাপার নেই। যেগুলো থেকে দেখা যায় যে বানভাসী স্রোতভাসীগুলো হয় হরপা বানের, এখানে সে সম্ভাবনা নেই। এখানে সরকার মানুষের জন্য দেখছি যে সেফটি সিকিউরিটি ব্যাপারটা খুব সুন্দর গুরুত্ব দিয়েছে। হ্যাটস অফ টু সরকার, যে মানুষ আরও এখানে আসে আসছে নিশ্চয়ই, তার জন্য আরও বেশি এখানে যে ট্যুরিজমটা ডেভেলপ করছে আরও ওই জন্য। আর নিচে যেখানে গাড়ি রাখা হয়, বাইক রাখা হয়, এন্ট্রি ফি দশ টাকা করে পার হেড, আর বাইকে কুড়ি টাকা করে আলাদা করে রাখতে গেলে। এবং প্রচুর খাবারের দোকান, বাঙালি এখানে সবাই বাংলায় দেখছি কথা বলছে, প্রচুর রকমের খাবারের দোকান, খাবার নিয়ে চিন্তা নেই। অন্যান্য জায়গায় খাবারটা যেমন একটু কম হলেও পাওয়া যায়, এখানে কিন্তু সব রকম খাবার আছে, মাংস ভাত, মাছ ভাত, আরও ডিম ভাত, আন্ডা কারি তো সব জায়গায় আছে।
দেশি মুরগি দিয়ে এলাম,
এবং দেশি মুরগি আমরা একটু অর্ডার দিয়ে এলাম এই ঠান্ডা ওয়েদারে একদম ঝর্ণার কাছে একটু দেশি মুরগি, ওটা দেড়শো টাকা করে প্লেট দেশি মুরগির জন্য।
রেটটা বলে দাও।
আপনি খাবার দাবার যে ভাত ডাল তরকারি পাঁপড় নেবে ওটার আলাদা চার্জ। দেশি মুরগির জন্য দেড়শো টাকা প্লেট, শুধু মুরগিটা, সঙ্গে ভাত ডাল তরকারি এগুলো থাকবে। এগুলো সত্তর আশি টাকা ওটার রেটটা। কিন্তু আপনারা যদি ওভারঅল আসেন দেশি মুরগি দিয়ে দুপুরবেলার লাঞ্চটা এখানে করতেই পারেন। আর সানি ওয়েদারে কতটা ভালো লাগে আমি জানি না, কিন্তু এই যে ওয়েদার, বর্ষাকালের মাদকতা ভয়ঙ্কর সুন্দর, this is ভয়ঙ্কর সুন্দর। আর জলের যা আমরা ঝাঁট বলি, জলের যা ঝাঁট হচ্ছে সেটা একদম পুরো লেন্সে ভরে গেছে, ঝাপসা ঝাপসা নিশ্চয়ই আপনারা দেখছেন, ঝাপসা ঝাপসা। তাই ঝাপসাটা দেখছেন কারণ জলের নানা রকম পয়েন্টগুলো এসে এসে ভরিয়ে দিচ্ছে। তার মধ্যে বর্ষাকাল ঝিরিঝিরি মাঝখানে পড়ছেও, গাছ থেকে পড়ছে চারিদিক থেকে। তো আপনারা আসুন, আমরা হুইলসে গড়াতে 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 এখানে এসেছি। তো আপনারা আপনাদের হুইলসগুলোকে চালিয়ে দিন, নির্মাল্যর হুইলসগুলোকে অন করে দিন। আর এই হুইলস যত অন করবেন আমরা ইন্সপিরেশন পাবো, নির্মাল্যদা পাবে স্পেসিফিক্যালি। আমি তো অনেক দূর থেকে আসি, নির্মাল্যদা একা একাই বেরিয়ে পড়ছে, আর সঙ্গে লক্ষ্মী থাকে, লক্ষ্মীরও শরীরটা খারাপ, আর এরকম ঝুঁকি সম্পন্ন জায়গাগুলোতে আনতে ওকে একটু ভয়ই লাগছে ওর বয়সজনিত কারণের জন্য। হঠাৎ যদি কিছু দুর্ঘটনা ঘটে থাকে তা লাইবিলিটিসটাও নির্মাল্যদা যাতে না আসে সেটাও ভাবছে। এই জন্য হ্যাটস অফ টু হিম যে ওর সিকিউরিটিটা, ওর ফ্যামিলির কথাটা ভেবেছে যে এটা করতে পারছে না ওকে নিয়ে। বারবার লক্ষ্মীর কথা বলছে যে লক্ষ্মী এগুলো খুব সুন্দরভাবে বলে। এনিওয়ে, আমার পরবর্তীকালে আবার যদি ওয়েদার ঠিক হতে থাকে, পরবর্তীকালে লক্ষ্মী যদি একটু রিভাইভ করে, আগামী দিনে হয়তো আবার ঘন্টা নাড়বে, লাড়বেন কথাটা হয়তো আবার বলবে হয়তো কোনো সময়। তো আপনারা আসতে থাকবেন, নির্মাল্য অন হুইলসকে ট্যাগিং করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করার চেষ্টা করুন যারা করেননি, আর যারা করে আছেন thank you. আর আপনারা যাতে আরও সুন্দর করে ঘুরতে পারেন, নির্মাল্যদা যারা আর কি ইন্সপিরেশন পেতে পারে, তার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তাহলে বন্ধুরা আজকের মতন বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। নির্মাল্য অন হুইলসের তরফে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে আবার কোনো এক শনিবার ঠিক দুপুর একটায়। তাহলে এবার তাড়াতাড়ি উঠি, চারশো পাঁচশো সিঁড়ি ভাঙতে হবে আবার। বুড়ো লোক, হাঁটুর জোরও কমে আসছে, পেসমেকার বসানো, ধীরে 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 উঠবো। আর তার থেকে বড় কথা, শুভ্র ভাই আমার দেশি মুরগি মানে অ্যাডভান্স করে এসছে, সেটা খাওয়ার লোভটাও রয়েছে। <laughs> যাই, ঠিক আছে, আপনারা এলে আপনারাও খাবেন। ধন্যবাদ, নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে। বন্ধুরা, এটাই হচ্ছে জোনা ফলসের নামার সিঁড়ি। নেমে তো গেলাম, এখন ওঠার সময় পুরো হাঁপ ধরে যাচ্ছে। এখন অনেকটাই উঠতে হবে, হাঁপ ধরে যাচ্ছে। একে পেসমেকার, অনেক কষ্ট করে নামলাম। চলুন আস্তে আস্তে রেস্ট নিয়ে নিয়ে যাচ্ছে।
এগুলো পরে মুখে বলে দেবো। হ্যাঁ।
না, এখানে বলে দিচ্ছি। এই একটু উপরে ওঠার পর কিন্তু আপনারা অনেক খাবার দাবারের দোকানও পেয়ে যাবেন, বিশ্রাম নেওয়ার জায়গাও আছে, বাচ্চাদের খেলার পার্কও আছে। তো যথাসাধ্য চেষ্টা করলাম, উপরে উঠতে উঠতে দম বেরিয়ে গেছে। এবার আমরা নিচে নেমে যাচ্ছি, খাবো, খেয়ে আবার বাইক নিয়ে রওনা হব। সঙ্গে থাকবেন।
খাবার চলে এসেছে, দেশি চিকেন, ডাল, ভাজা, একটা তরকারি। দেশি চিকেন চারটা চার পাঁচ পিস আছে, চার পিসই হবে, দেড়শো টাকা। আর এই যে ডাল ভাত সবজি যা দিয়েছে এটা আশি টাকা। ঠিক আছে, খেয়ে নি, খুব পরিশ্রান্ত আছে।
তুমি রেডি?
হুম,
তুমি ক্যামেরা তুলছো? তুলছো?
এই তো উঠছো, তুমিও উঠছো, একটু হাত নেড়ে দাও, বাই করে দাও।
সাড়ে চারটে বাজে, দেড় ঘন্টা লেট আমরা।
টেনে চালাতে হবে এবারে।
হুম।
ঠিক আছে দিদি, চলতে হয়। জোনা ফলসকে বিদায় জানিয়ে রওনা হলাম বাড়ির পথে। ডমিনার জানাচ্ছে ঘড়িতে এখন সময় চারটা তেতাল্লিশ, অর্থাৎ এসব অঞ্চলে সন্ধ্যা যেন নেমে এসেছে। আবার বৃষ্টি শুরু হলো, আর বৃষ্টির মাঝেই আপনাদের জন্য গোপ্রো অন করে ঝুঁকি নিয়ে আমি চালাচ্ছি। জোনা ফলসে আসার পথটিও অতি মনোরম, ছায়া সুনিবিড়। তবে এসব এই গবাদি পশুগুলোর থেকে সাবধান, আমার একবার বিপদ হয়েছিল।
আজকের মনসুন রাইড আমাদের কমপ্লিটলি সাকসেসফুল। এখানকার বাড়িঘর দেখুন, বাড়ির টালির চালগুলো দেখুন, টালির ব্যাপারটা কিন্তু অন্যরকম এখানে। এখানে গ্লাস আকৃতির একটা টালি ইউজ করা হয়। পথটা দেখুন, পথটা, ওহো, গোপ্রোতে জল লেগে যাচ্ছে। ওহো, রাস্তা বলতে কিছু নেই এখানে। হায় হায় হায়, এ তো নদী পেরোলাম। মনসুন রাইড একেই বলে। দারুণ লাগছে, দারুণ। এসব এই পাহাড়ি জনপদ দিয়ে, তার মাঝে একটা ঝোড়ো হাওয়া বইছে, বৃষ্টি পড়ছে, রিয়েলি it's enjoyable. তবে একটা কি, ভেজা রাস্তা থাকার জন্য বাইকের স্পিড কিন্তু বেশি তোলা যাবে না, এই ব্যাপারে আপনারাও খেয়াল রাখবেন। Better late than never. এটা কি আছে? করম, করম পূজা, করম পরব মনে হয়। এটা মূলত মাহাতো সম্প্রদায়ের একটা উৎসব, করম পূজা। ওই গাছকে পুজো করে, ভাই বোনের প্রতি ভালোবাসা, এরকম একটা কি ব্যাপার আছে আর কি। তো এরকম নাচ গান করে ওরা পয়সা আদায় করে। এখন আমার দেওয়ার ইচ্ছা থাকলেও সম্ভব হলো না, কেন জানেন? যে এইসব জব্বা জব্বি খুলে মানি ব্যাগ বার করা, এ মানে রীতিমতন কষ্টসাধ্য ব্যাপার হবে, আর সময়ও নেই, নাহলে খারাপ লাগছে, ওই মেয়েগুলোকে কিছু হলেও দিতাম।